আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। কারণ অনেকে আমাকে ইতিমধ্যে কমেন্টে বলে থাকে বা ফোন করে বলে থাকে যে ভাই আপনি তো শুধু ব্রুডিংয়ের ভিডিওগুলো দেন যে কিভাবে ব্রুডিংয়ে মূলত ওষুধ কিভাবে প্রয়োগ করতে হয়, কিভাবে লালন পালন করতে হয়। তো আপনি যদি এক মাস বয়সের পরে কোন কোন ধরনের মেডিসিনগুলো প্রয়োগ করতে হয় এ নিয়ে যদি একটি ভিডিও আমাদের মাঝে শেয়ার করতেন। তো দেখেন, আমি মূলত ব্রুডিংয়ের ভিডিওগুলো এজন্যই দিয়ে থাকি যে ব্রুডিংই হচ্ছে মেন। কারণ ব্রুডিংয়ে যদি আপনি বাচ্চা সঠিকভাবে লালন পালন করতে না পারেন তাহলে কিন্তু পরবর্তীতে ওই বাচ্চা থেকে আপনি কখনো লাভ করতে পারবেন বা লাভ করতে পারবেন না বা লাভবান হতে পারবেন না। তো মূল বিষয় হচ্ছে যে ব্রুডিং ব্রুডিংয়ে যদি একদিন থেকে শুরু করে বিশ দিন পর্যন্ত বাচ্চাগুলোকে আপনি সুস্থ রাখতে পারেন, বাচ্চার গ্রোথ যদি ভালো রাখতে পারেন, তাহলে কিন্তু ওই বাচ্চা থেকে মূলত লাভ করাটা সম্ভব হয়। তো আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে এক মাস বয়স হওয়ার পর যে ধরনের মেডিসিনগুলো আপনারা প্রয়োগ করবেন এ নিয়ে কিছু কথা বলবো। তো দেখেন, আপনাদের ব্রুডিং যদি সম্পূর্ণরূপে কমপ্লিট হয় তাহলে আপনারা ব্রুডিং এর পর পঁচিশ দিন অথবা তিরিশ দিন পর থেকে যারা মূলত দেশি মুরগি লালন পালন করে থাকেন তাদের ক্ষেত্রে মূলত আমি বলছি, আপনাদের যে কাজগুলো করতে হবে, সপ্তাহে দুই দিন আপনাদেরকে লিভার টনিকটা আপনাদের অবশ্যই ব্যবহার করতে হবে এবং ঠান্ডার ডোজটা আপনারা সপ্তাহে তিন দিন করবেন, যে কোনো এক বেলা। আমার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শোনার জন্য চেষ্টা করবেন। সপ্তাহে দুই দিন লিভার টনিক আপনারা অবশ্যই করবেন এবং সপ্তাহে তিন দিন আপনারা অবশ্যই ঠান্ডার ডোজ এবং হচ্ছে পায়খানার ডোজটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। তো আপনারা বলতে পারেন যে ভাই কোন মেডিসিনটা দিলে সবচেয়ে ভালো হয়। তো লিভার টনিক মূলত হচ্ছে আপনারা সকলেই জানেন যে ভালো কোম্পানির যে মেডিসিনগুলো আপনারা অবশ্যই ওই কোম্পানির মেডিসিনগুলো আপনারা ব্যবহার করবেন। এসকেএফ অথবা স্কোয়ার কোম্পানি, এ ধরনের মেডিসিনগুলো আপনারা ব্যবহার করবেন। ঠান্ডার জন্য বা ভাইরাসজনিত যে ধরনের রোগ হয়ে থাকে এ ধরনের সমস্যার জন্য আপনারা সিপ্রো এভেট যে মেডিসিনটা আছে এই মেডিসিনটা ব্যবহার করবেন। আপনারা যখন সিপ্রো এভেটটা ব্যবহার করবেন বা লিভার টনিকটা ব্যবহার করবেন তো অবশ্যই আপনারা পানির পিএইচ যেটা আছে এই মেডিসিনটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। অনেকে বলতে পারেন যে ভাই কোন মেডিসিনটা হলে সবচাইতে ভালো হয়। অ্যাক্টিভ পিএইচ যদি হয় তাহলে কিন্তু সবচাইতে ভালো হয়। আপনারা অবশ্যই অ্যাক্টিভ পিএইচ এবং হচ্ছে সিপ্রো এভেট, এটা হচ্ছে দিনে একবেলা রাত্রে অথবা সকালে আপনারা ব্যবহার করবেন। সপ্তাহে তিন দিন আপনাদের অবশ্যই ব্যবহার করতে হবে। এবং ভিটামিনের ভিতরে হচ্ছে জিঙ্ক, এই জিঙ্কটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন বা সপ্তাহে দুই একদিন আপনারা ক্যালসিয়ামটা ব্যবহার করতে পারেন। সর্বপ্রথম যে কথাটি হচ্ছে এটা হচ্ছে মূলত ব্রুডিং। ব্রুডিং ভালো হবে, আপনাদের বাচ্চাটাও কিন্তু ভালো হবে। এবং ব্রুডিং শেষে আপনারা অবশ্যই সপ্তাহে দুই দিন আপনারা লিভার টনিক ব্যবহার করবেন এবং বাদবাকি যে দিনগুলো থাকে দিনে একবেলা আপনারা সপ্তাহে দুই দিন আপনারা দিনে একবেলা লিভার টনিক ব্যবহার করবেন এবং বাদবাকি অবশ্যই আপনারা সিপ্রোবেট যে লিকুইড আছে এই লিকুইডটা আপনারা ব্যবহার করবেন এবং হচ্ছে পানির পিএইচটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এবং সপ্তাহে একদিন আপনারা অবশ্যই রক্ত আমাশার যে ডোজগুলো আছে চারটা ঝরিল দিয়ে আপনারা করতে পারেন বা ইএসবি থার্টি দিয়ে আপনারা করতে পারেন। এ ধরনের মেডিসিনগুলো আপনারা অবশ্যই ব্যবহার করবেন, তাহলেই কিন্তু আপনাদের বাচ্চার কোনো প্রকার সমস্যা হবে না, বাচ্চাগুলো সুস্থ সবল থাকবে এবং ওই বাচ্চা থেকে আপনারা লাভবান হতে পারবেন। মূল বিষয় হচ্ছে আপনাদের ব্রুডিংয়ে বাচ্চাগুলোকে এ গ্রেড করতে হবে, ভালো মানের করতে হবে, তাহলে কিন্তু আপনারা ওই বাচ্চা থেকে আপনারা মূলত টাকা আর্ন করতে পারবেন। এবং ব্রুডিং এর পরে যে স্টেপটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম এই মেডিসিনগুলো দিয়ে আপনারা কিন্তু একদম মুরগি বিক্রি করা পর্যন্ত যারা মাংসের মুরগি মূলত লালন পালন করে থাকে বা ডিমের মুরগি যারা লালন পালন করে থাকেন, তো এই কাজগুলো করলে আপনাদের মুরগি সবসময় সুস্থ সবল থাকবে। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।